করে খাই। আপনারা যদি না আমাদের দেখেন, হ্যাঁ, তাহলে আমরা কি করে পাবো?
ঠিক
সারাদিন বসে দুটো ভাত কিনা খাওয়ার পয়সাও হয় না।
তাই?
এই সারাদিন পর এই কটা পয়সা পেয়ে পাঁচ টাকার মুড়ি কিনে নিয়ে এসে খেলাম।
নমস্কার। ভারতবর্ষে প্রায় চার লক্ষ মানুষ ভিক্ষাবৃত্তির সাথে যুক্ত। আমাদের রাজ্যের ক্ষেত্রে সেটা একাশি হাজার। ডেটা বলছে ভারতবর্ষের সব থেকে বেশি ভিক্ষাবৃত্তির সাথে যুক্ত মানুষ আমাদের রাজ্যে বাস করে। দ্বিতীয় স্থানে রয়েছে উত্তরপ্রদেশ। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি দক্ষিণেশ্বর স্কাইওয়াকের নিচে। কয়েকশো কোটি টাকা খরচা করে যে স্কাইওয়াক আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী তৈরি করেছেন, সেই স্কাইওয়াকের নিচে প্রত্যেক দিন আতপেটা খেয়ে থাকে বহু মানুষ। সামনে দক্ষিণেশ্বর মন্দির, তার চারপাশে বহু ছেলে মেয়ে, বাচ্চা বাচ্চারা, শিশু কিশোর, তাদের বাবা মারা বয়সকালেও ভিক্ষাবৃত্তি করেন, মানুষের থেকে চেয়ে চিনতে খাবার খান। কিন্তু মানুষ ভিক্ষাবৃত্তি কেন করেন? তারা কেন কাজকর্ম করেন না? এই কথাটা বলতে গিয়ে অনেক রকম উদাহরণ দেবে অনেক বড় বড় বিদ্বজন, অনেক কথা আসবে। কেউ বলবে এটার সাথে বড় একটা রিগিং চক্র আছে, স্মাগলিংদের স্মাগলারদের একটা র্যাকেট আছে, ইত্যাদি অনেক কথাবার্তা হবে। কিন্তু একটা মানুষ আরেকটা মানুষের থেকে কেন চেয়ে খাবার কিংবা টাকা পয়সা নেবে, এই যে জীবনের সব থেকে নিম্নমানের কাজটা তাকে কেন করতে হচ্ছে, এটা জানার চেষ্টা আমার মনে হয় না এই দেশে কোনোদিন কোনো মনোবিদ করেছেন বলে। আমিও জানি না। তাই জানতে এসছি এইখানে সেই সব মানুষদের কাছে যারা দীর্ঘদিন ধরে প্রজন্ম থেকে প্রজন্ম ভিক্ষাবৃত্তির সাথে যুক্ত, যারা আপনি আমি রাস্তায় হেঁটে যাওয়ার সময় হাত বাড়িয়ে বলেন, বাবু কিছু খেতে দিন।
গীতা রায়, রামচন্দ্রপুর।
কোথায় থাকেন? রোজ আসেন বাড়িতে?
সারাদিন এখানেই থাকি।
বাড়িতে ছেলে মেয়ে নেই?
একটা মেয়ে বিয়ে দিয়ে দিচ্ছি, সে দূরে শ্বশুরবাড়ি আছে,
হ্যাঁ হ্যাঁ, তা মেয়ে দেখে না?
না সে বড় লোক।
আপনি বার্ধক্য ভাতা পান না?
হ্যাঁ, বার্ধক্য ভাতা পেতাম বাবা। আমার স্বামী যখন মারা গেছিল তখন এত নিয়ম কানুন তো ছিল না, আর অল্প বয়সে বিধবা হয়েছে।
হ্যাঁ,
তখন আমার বয়স একত্রিশ বছর।
আচ্ছা।
তখন ওই মেয়ে নিয়ে বিধবা হয়েছে, মেয়ের বয়স তখন আড়াই বছর।
মেয়েকে পড়াশোনা করিয়েছেন কাজকর্ম করে, তারপর বিয়ে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ
আর তবে স্বামী মারা গেছে কি ডেথ সার্টিফিকেট ছিল না, তার জন্য পান না, তার জন্য।
হ্যাঁ। মামার বাড়ি নিয়ে গেছিলাম, গলায় ক্যান্সার হয়েছিল দেখাতে আমার স্বামী।
হ্যাঁ, কার কার কার? আচ্ছা,
তা মামারা বললো চল ওখানে ভালো হসপিটাল আছে বহরমপুর, ওখানে দেখাবো। ওখানে নিয়ে গেলাম, মারা গেল।
তা তখন তো আর শ্মশান ছিল না আমাদের দেশ গ্রামে, তা ওই এ ছিল নদীর ধার, ওই নদীর ধারে পোড়ানো হয়েছিল।
হুম, আচ্ছা,
নদীর ধারে পোড়ানো হলে ডেথ সার্টিফিকেট কে দেবে বাবা?
সেই তো।
হ্যাঁ, ডেথ সার্টিফিকেট পাইনি, ওই জন্য তিনবার করে দরখাস্ত দিলাম, একবারও বিধবা ভাতার কিছু হলো না।
আচ্ছা, ও, আপনার বাড়িতে কে কে আছে আপনাদের?
এরকম আমাদের বাড়িতে কেউ নেই বাবা, যার জন্য আমরা ভিক্ষা করতে আসি।
আপনি একা?
হ্যাঁ,
আপনিও একা থাকেন বাড়িতে? একাই থাকেন? আচ্ছা, সরকারের থেকে সুযোগ সুবিধা পান না কিছু?
না এগুলো পাইনি আমরা, না পাইনি বলে
কিচ্ছু পান না? এই যে laxmir bhander দেওয়া হয়,
না না
না
বার্ধক্য ভাতা, আপনি তো
না না
আমাদের দেয়নি,
বয়স হয়েছে,
কিচ্ছু
আমাদের
আপনাদেরকে দেননি? দেয়নি কেন? কি বলে? আপনারা তো ভোট দেন,
হ্যাঁ আমরা ভোট দিই
হ্যাঁ,
ভোট দিলে এটা দেয় না, মানে পাড়ায় তো সবারই এখন আজকাল
না, ভোট দিলে না বলছে যে আমাদের বলছে
চাই না, স্বামী সার্টিফিকেট চাই, এ চাই, সেই চাই, তাই আমরা কোনো পাবো সেসব?
মানে সেই কাগজপত্র তো অত নেই বলে দেয় না,
না না
হুম না না এটার ব্যাপার না, ব্যাপারটা হচ্ছে কি ওরা
এই ঝামেলার জন্য দিতে পারে না,
না, আমার এই যে।
আমরা আমাদের ধরো গ্রামে বাড়ি, আমরা তো ওখানে বসবাস করতে পারছি না, থাকতে পারছি না, আর টাইমলি সেখানে পৌঁছতেও পারছি না আমরা। কেননা সেখানে গিয়ে সেই টাইমে বলছে ওরা আসতে হবে, যখন কাগজ ফর্ম ফিল আপ করতে হবে আসতে হবে, করতে হবে।
মানে একটা দিন নষ্ট আর কি।
হ্যাঁ, কেননা আমরা যতক্ষণ একটা দিন নষ্ট করব এবং যাতায়াতের ভাড়া সেটাও তো আমাকে তুলতে হবে।
হ্যাঁ,
হ্যাঁ, কিন্তু আমরা যদি যোগাযোগ করে বলি তাদেরকে যে আমাদের সুযোগ সুবিধা দিন, আমরা বলেওছি যে আমাদের সুযোগ সুবিধা তার দিন, যেমন বার্ধক্য বা বিধবা ভাতা, লক্ষ্মী ভাণ্ডার, বলছে যে এগুলো করতে গেলে এগুলো করতে গেলে তোমাদের কাগজপত্র লাগবে, এ লাগবে সে লাগবে। আমরা ভিক্ষা করে খাই, আপনারা যদি না আমাদের দেখেন হ্যাঁ তাহলে আমরা কি করে পাবো?
ঠিকই। আমাদের দেশে এই যে যারা ভিক্ষাবৃত্তি করেন তাদের জন্য একটা আইন পাশ হয় উনিশশো উনষাট সালে, যে আইনটির নাম ছিল the Bombay Prevention Rigging Act. এই আইনে বলা হয় যে যে কোনো মানুষ তিনি যদি ভিক্ষাবৃত্তির সাথে যুক্ত থাকেন তাহলে তাকে সরিয়ে নিয়ে গিয়ে অন্যত্র তার থাকা খাওয়া, তার স্বাস্থ্য সমস্ত ব্যবস্থা সরকার করবে এবং সরকার চেষ্টা করবে সেইখান থেকে তাকে বার করে অন্য কোনো প্রফেশনে নিযুক্ত করার। তার পরবর্তীকালে আবার দিল্লি হাইকোর্ট জানিয়ে দেয় যে ভিক্ষাবৃত্তি আইনত অপরাধ নয়। ফলত সব মিলিয়ে আমাদের দেশের যে ভিক্ষাবৃত্তি বা যারা ভিক্ষুক তাদের নিয়ে যে পারিপার্শ্বিক অবস্থা সেটা খুব একটা ক্লিয়ার নয় প্রশাসনের কাছে। তার জন্য এই যে চার লক্ষের বেশি মানুষ আজও বুঝতে পারে না তারা ঠিক কি করবে। তাদেরকে নিয়ে আমরা যারা এলিট মধ্যবিত্ত মানুষ, যারা বাসে ট্রামে যাতায়াত করি, তারা বিভিন্ন রকম কমেন্ট পাস করি, তারা বলি এই এই বাচ্চাটাকে টাকা দিস না, এই টাকাটা নিয়ে গিয়ে সে নেশা করবে, এই এই লোকটাকে টাকাটা দিও না, এর পিছনে আসলে একটা র্যাকেট রয়েছে, গ্যাং রয়েছে, হয়তো আছে হয়তো নেই, কিন্তু সবার সাথেই এটা আছে তা কিন্তু নয়। আসলে মজা হচ্ছে আমাদের দেশে প্রত্যেকটা মানুষকে আজকের দিনে রাজনৈতিক দলগুলো এক একটা এক একজনের ভোট হিসাবে দেখে। প্রত্যেক তারা কোনো মানুষ নয়, আসলে তারা ভোটার। যেহেতু এই চার লক্ষ মানুষ কোনো ম্যাটারই করে না এত বিরাট একশো তিরিশ কোটির দেশে, তার জন্য তাদেরকে নিয়ে সরকারের ভাবতে জাস্ট বয়ে গেছে। যখন সরকার, আমাদের রাজ্যের সরকার যখন বলছে বছর বছর চাকরি হচ্ছে দু কোটি তিন কোটির চাকরি, কেন্দ্র সরকারও বলছে। বিরোধীরা যখন কর্মসংস্থানের কথা বলছে তখন একটা বিরাট অংশের মানুষ কোনো কাজ না পেয়ে কিংবা বহু মানুষ খাটতে না পেরে তারা এই ভিক্ষাবৃত্তি প্রফেশনের সাথে যুক্ত হচ্ছেন, তারা মানুষের থেকে হাত পেতে চাইছেন। একদিন যারা এই রাস্তা তৈরির কাজে নিযুক্ত ছিল তারা আজকে এই রাস্তায় বসে ভিক্ষা চেয়ে খান। আমাদের রাজ্যের গড় রোজগার হচ্ছে যারা আনস্কিল লেবার, মানে যারা কোনো স্কিল্ড নয়, এমন লেবারের রোজগার অন অ্যান অ্যাভারেজ তিনশো কুড়ি টাকা প্রতিদিন। একজন ভিক্ষুক সারাদিন ভিক্ষা করে দুশো টাকাও রোজগার করতে পারেন না। এমন বহু মানুষ আছে তিনি laxmir bhander পান না, তিনি সরকারের সমস্ত সুযোগ সুবিধা পান না, তিনি তার স্বাস্থ্যসাথী কার্ড নেই, তিনি ভোট দেন, তার আধার কার্ড নেই, হয়তো তার আধার কার্ড আছে তার ভোটার কার্ড নেই, বার্ধক্য ভাতা পান না, সরকারি কোনো রকম সুযোগ সুবিধা তারা পায় না। তার একটাই কারণ, তাদের এই ছোট্ট ভোট ব্যাংক সরকারের কাছে কোনো ম্যাটারই করে না। তো তুই তুই পড়াশোনা ছেড়ে দিলি কেন বাবা?
হুম?
পড়াশোনা ছেড়ে দিলি কেন?
মা বাবা বলে তো, মা বাবা পয়সা দিতে পারতো না বলে।
কে কে বল বল বল, কে দিতে পার পয়সা দিতে পারতো না? তো স্কুল প্রায় সরকারি স্কুলে তো পয়সা লাগে না বাবা।
হ্যাঁ, পয়সা নেয়, টিউশনির পয়সা নেয়।
হ্যাঁ, টিউশনি করতে অনেক টাকা লাগতো।
হ্যাঁ,
বস ভালো করে বস। আচ্ছা, আমগুলো কোত্থেকে পেরে আনলি তোরা?
এর এখনো পড়াশোনার এ আছে।
ইচ্ছা আছে কিন্তু পড়াশোনা করতে পারে না,
হুম।
বাবা মা বলে কাকু।
টাকা নেই। তো তোরা কোথায় থাকিস? মানে কোনো ঘর নেই, বাড়ি নেই, এখানেই থাকিস?
আমরা পোড়া বস্তি,
হ্যাঁ,
ওই পুরো বস্তি এখানে পুড়ে গেছিলো
পোড়া বস্তি।
পোড়া বস্তি মানে কোথায়?
ঘরগুলো এখানে।
পোড়া বস্তিটা। তাহলে তুই একটা কথা বল, তোরা যদি স্কুলে যাস, স্কুলে তো খেতে দেয়, দুপুরবেলা খেতে দেয়, তাহলে স্কুলে যাওয়া তো লাভ, স্কুলে গেলে তোরা খেতে পাবি।
আমার কথাটা শুনো।
বল।
এই আমাদের বন্ধু বান্ধব আছে, আন্টিকে কাগজ ছুঁড়ে মারতো, আমাদের নামে দোষ দিত, আর সারা পিও দাঁড় করে রাখতো, তার জন্য আমি ছেড়ে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, আম্মা কি হয়েছিল একটু ভালো করে বল।
ম্যামকে কাগজ ছুঁড়ে মারতো, টানাটানি করতো, আর আমাকে নামে দোষ দিত, সারা পিরিয়ড দাঁড় করে রাখতো, দু ঘন্টা তিন ঘন্টা দাঁড় করে রাখতো,
ব্যাগ ফ্যাগ ধরে টানা করতো, তাই জন্য
আচ্ছা,
মুরগি করে রাখতো।
তারপর থেকে ছেড়ে দিয়েছি আমি।
মুরগি করে রাখতো?
হ্যাঁ, মুরগি করে রাখতো সব
কারা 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 তোদের নামে বলতো এগুলো? তোদের বল।
আমাদের ওখানে পাড়ার ছিল, তার
ওইখানে সব বাজে বাজে ছেলেরা।
ও তাই,
জন্য ওদের সাথে মিশি না, এখানে খেলি।
ও এখানে খেলিস। মানে তারা কি তোদের মধ্যে এরকম রাস্তাঘাটে থাকে না তাদের বাড়ি ঘরে থাকে তারা?
বাড়ি আছে।
ও বাড়ি ঘরে থাকে, তারা একটু বড় লোক, তার টাকা পয়সা আছে বাবা মার।
হুম, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, কোন স্কুলে পড়তি তোরা?
বাংলা স্কুলে, উচ্চ বিদ্যালয় দক্ষিণেশ্বরে বাংলা স্কুল।
হ্যাঁ, উচ্চ বিদ্যালয় দক্ষিণেশ্বর। আচ্ছা, তুইও তাই পড়তি? ও তুই কত?
ক্ষুদিরাম, ক্ষুদিরাম বসু।
হ্যাঁ বল। ক্ষুদিরাম বসুতে পড়তি। আচ্ছা, আজকে এই তোরা যখন এই টিকিট কাউন্টারে ঘুমাস কিছু বলে তোদেরকে? তোদেরকে বলে কিছু বলে? কি বলে কি বলে বল?
হ্যাঁ বলে, বলে এখানে শোবে না, এই করবে না।
তোদের বাড়ি কোথায়? তোর বাড়ি কোথায়? পোড়া বস্তিতেই?
না, আমাদের বাড়ি নেই, মানে এমনি ফুটপাতে শুই।
ফুটপাতেই ঘুমাস, বাড়ি নেই? তোর মা কি করে?
মা নেই, বাবা আছে আর দিদা আছে।
বাবা দিদা। তো কোথায় ঘুমাস তোরা রাত্রিবেলা?
এই ওপরটাতে।
এই স্কাইওয়াকের উপরে, এই সিঁড়িটার মধ্যে?
না না, এই সিটে, হ্যাঁ,
তা যদি বৃষ্টি হয় কি করিস?
এই নিচটাতে শুই।
ও বৃষ্টি হলে নিচে এসে ঘুমাস। আচ্ছা, তুই স্কুলে পড়িস না? পড়িস? কোন ক্লাসে পড়িস?
সিক্স। আমি তাহলে এদিকে দে, এদিকে দে, আমি আমি দেবো হবে না তোকে,
ক্লাস সিক্সে পড়িস? তুই থাকিস কোথায়?
এই তো পড়া।
ছাড়।
পোড়া বস্তিতেই থাকে। বাবা কি করে?
বাবা নেই।
বাবা নেই, মা আছে? মা কিছু কাজ করে?
মা রান্নার কাজ করে।
কোথায় রান্না কাজ করে? এই আশেপাশে?
হ্যাঁ।
ও আচ্ছা।
আমি এইটা উঠার কথা ছিল।
আর স্কুল স্কুলে খেতে দেয়? তারা শুনছি তোর কথা। স্কুলে খেতে দেয়?
হ্যাঁ, টিফিন টাইমে
মিড ডে মিল দেয় দুপুরবেলা? কি খাওয়া খেতে দেয় সপ্তাহে?
সয়াবিন ভাত, ডিম ভাত।
আর ডিম দেয় না? ডিম গোটা ডিম দেয় না অর্ধেক দেয়?
গোটা।
গোটা দেয়। সপ্তাহে কদিন ডিম দেয়?
শনিবার করে দেয়।
শুধু সপ্তাহে একদিন ডিম দেয়, আর বাকি দিন কি দেয়? একদিন সোয়াবিন দিল আর
সবজি, ডাল ভাত।
বারাসাত থেকে এখানে রোজ আসো না রোজ চলেও যাও?
হ্যাঁ, রোজ আসি, রোজ চলেও যাই। হ্যাঁ, চলেও যাই রাত হয়ে।
আচ্ছা একটা কথা বলো, এখন তো সরকার থেকে ধরো laxmir bhander দেয়, বিভিন্ন রকম সুযোগ সুবিধা, দু কেজি চাল দেয়, তোমাদের কি, তোমরা কি পাও না?
এ বেটা, এ বেটা আমার হয়নি, আমার পাড়াতে সব করেছে, আমার পাড়াতে সব করেছে। একটা লোক বললো অফিসে কি কাকিমা तुम्हारा तो राशन कार्ड नहीं है, तो राशन कार्ड नहीं है, वोटर कार्ड नहीं है, तुमको दो हजार টাকা জোগাড় করনে হোগা।
হ্যাঁ
এই ভিখ মেঙ্গে মেঙ্গে বেটা জোগাড় করে ওই ছেলের হাতে দিয়েছি। বইটা বাইর হয়েছে, কম্পিউটার থেকে বইটা বাইর করেছে, টাকাই ঢুকে না, টাকা আসে না, টাকা আসে না।
হ্যাঁ হ্যাঁ, এখনো টাকা আসে? দু হাজার টাকা রোজগার করতে অন্তত দশ দশ দিন।
না, আমি খালি খালি আমি রেশনটা পাই, আমি বাস্ত লোকের কাঠের পাই না, বেকার ভাতারও পয়সা পাই না। এখান তো আমার স্বামী মরে গেল, তিন মাস চলতে আছে, তিন মাস চলছে আমার স্বামী মারা গেল। হ্যাঁ, আমি বেকার ভাতার भी পাই না, কোনো নেই, খালি ওই পয়সা দিয়ে ওই জন্যে আমি আসি বেটা।
আগে কি কোনো কাজকর্ম করতে বা তোমার বাবা?
হ্যাঁ, আমি জোগাড়ি কাজ করতাম, ইট ভাটাতে কাজ করতাম, ইট বোহা কাজ
এখন বয়স হয়ে গেছে বলে আর পারো না,
পারি না। এই রাস্তা পুরো আমি কাজ করেছি, খোয়া ফেলেছি, পাথর ফেলেছি, পিচ কাজ।
মানে এই রাস্তা হতে তুমি দেখেছো।
হ্যাঁ, আমি কাজ করেছি এর মধ্যে। না,
আচ্ছা তোমরা কোথাও কাজ করো না কেন? কেন এটা করো? মানে এটা তো খারাপ লাগে করতে। দেখো লোকের থেকে চাইছো, কেউ দিচ্ছে না, লোকের বাড়িতে কাজ টাজ তো করলে মানে সেটা করো না কেন?
আগে করতাম, এখন পারি না বাবা,
মানে আগে করতে, আগে কাজ করতে,
পারি না গো বাবা। হ্যাঁ, চারবার আটবারই নবারই করতাম, এখন পারি না গো বাবা।
এখন কাজ করতে পারো না, কষ্ট হয়।
হ্যাঁ,
আচ্ছা মানে এই যে মানে এই সারাদিন দাঁড়িয়ে তার মানে বলছো দুশো তিনশো টাকাও হয় না। আচ্ছা তোমরা তো ভোট দিতে পারো, ভোটার কার্ড আছে, ভোট দাও,
না, হ্যাঁ
আমার আছে, আমার আছে সব
তুমি ভোট দিয়ে দাও,
হ্যাঁ,
কিছু আছে।
দুজনেই ভোট দাও।
ভোটের কাগজ না, ভোট কাগজ দিয়েছি, এখন আসেনি ভোটের কার্ড।
ও এখনো ভোটের কার্ড না?
আধার কার্ড আছে।
আগে দিতে ভোট?
না না, করতে দিয়েছি, একটাই ছেলে
কোনোদিন ভোট দাওনি? তোমার বাড়িতে কে থাকে? কিছু কাজকর্ম করে?
করে বাবা, পয়সা করে দেয় না, দেখে না, আমাকে উল্টে দেখতে হয়।
দেখে না। তোমাকে উল্টে দেখতে হয়?
বাইশ বছর, হ্যাঁ বাইশ বছর বয়স।
বাইশ বছর বয়স, তোমাকে উল্টে দেখতে হয়। ও তো রোজগার করলে অন্তত দিনে পাঁচশো ছশো টাকা এমনি রোজগার করতে পারে।
হ্যাঁ দেয়, গাড়ি মারি একদিন কাজ করে একদিন করে না, নেশা ভাঙ করে বাবা।
তোমাদের বাড়ি আছে নাকি কোথাও?
না, এলের জায়গাতে আমরা ঘর করে আছি বাবু।
রেলের জায়গাতে ঘর করে আছে।
হ্যাঁ, আর চল্লিশ বছর হয়ে গেছে।
চল্লিশ বছর হয়ে গেছে। না, আগে দেখতাম যে ভেতরে ঢুকতে হয়, তোমাদেরকে ভেতরে ঢুকতে দেয় না, না সিকিউরিটি
না না, আর
না না।
তোমাদেরকে ঢুকতে দেয়?
যাইও না বাবা ভয়তে।
তোমাদেরকে একটা কথা বলছি, তোমরা যদি খাবার কিনছো না, যে ট্যাক্সের টাকাটা হয়, তোমরা তো একটা বিস্কুট কিনে খাও দোকান থেকে, যে ট্যাক্সটা দাও, সেই ট্যাক্সের পয়সায় কিন্তু মন্দির চলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মন্দিরের যে সিকিউরিটি সিস্টেম, এটা কিন্তু সরকার থেকে দেয়। তো তার মানে ভেতরে ঢোকার অধিকার তোমার আমার সবার আছে। যার মানে বড় লোক তার আছে এরকম নয়, তোমাদের প্রত্যেকের আছে। তুমি ভোট দিতে পারো, তুমি দেশের নাগরিক, তুমি প্রত্যেক জায়গায় ঢুকতে পারো, এরকম নয় কেউ তোমাকে আটকে রাখতে পারে, এটা কিন্তু কেউ পারে না, ঠিক আছে?
পারি
এটা মাথায় রাখবে। আচ্ছা, আপনারা মানে প্রথম থেকে এটাই করেন না অন্য কিছু করতেন আগে?
সেটা না না না
না
এটাই করতেন প্রথম থেকে, এটা করতেন।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, মানে এখন এক মানে
না, আগে অন্য অন্য কাজকর্ম করতাম, এখন আর পারি না বলি আর এখন বিকেল ঢোলানে বসে ওই জোগাড়ের কাজ করতাম, তারপর লোকের বাড়ি কি বাসন মাজা কাজ করতাম, এখন আর পারি না।
আচ্ছা আচ্ছা, মানে আগে কি কাজ করতেন? আচ্ছা, তো এখন মানে দেখুন ব্যাপারটা কি, অনেক বলেন, আচ্ছা অনেকে বলে না যে রাস্তাঘাটে কথা বলতে গিয়ে যে বলে যে যারা রাস্তায় এরকম ভিক্ষা চেয়ে নেয় বা খায় ইত্যাদি চলে, এদের পিছনে একটা বড় গ্যাং আছে, র্যাকেট আছে, এরা নাকি টাকা পয়সা নেয়, এরকম ব্যাপার আছে আপনাদের?
না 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 না, যার যার
না না না,
আচ্ছা, এরকম কি সত্যি হয়?
সে তার আসে বসে, যাদের হয় টয় কিলো বা
যেমন তুমি আসলে কথা বললে চলে
হ্যাঁ
আমাদের দক্ষিণেশ্বর যেটা সাহায্য টাহায্য পাই আমরা
গেলে ওই রকম
পান।
সত্যিকারে খাই। হ্যাঁ, সাহায্য বলতে কাপড় চোপড়, শীতের সময় কম্বল বা খাবার দাবার প্রত্যেক বাবুরা এসে দেয়।
এইসব এইসব।
হ্যাঁ, যার যেরকম ইয়ে হয় তারা সাহায্য করে দেয়।
আচ্ছা, সবাই দেয়।
দানি বাবু বলি আমরা, আমাদের দিয়ে যায়। আর কেউ এসে হয়তো কোনো দিন একশোটা টাকা সাহায্য করে গেল, দিয়ে গেল প্রত্যেকে, বা পঞ্চাশ টাকা দিয়ে গেল, কোনো দিন দু টাকা এক টাকা করে দিয়ে গেল।
আচ্ছা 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 আচ্ছা,
কেউ আবার কি করে বলে তোমরা খেটে খেতে পারো, যেমন এইমাত্রই ঘটনা ঘটলো, তারা বলছে যে তোমরা খেটে খেতে পারো না, কাজ করে খাও, কাজ করে খাও।
হ্যাঁ কি হলো বলুন? হ্যাঁ
আমরা তখন বলি যে আমরা যদি কাজ করে খেতে চাই, কর্ম করে খেতে পারি, তাহলে আমরা এখানে বাটি নিয়ে কেন বসে থাকবো?
ঠিকই তো।
বা সরকার থেকে যদি আমরা সাহায্য পাই তাহলে আমরা বাটি নিয়েই বা কেন বসে থাকবো?
হ্যাঁ হ্যাঁ, সরকার থেকে কোনো সাহায্য করা হয় না, ভোটের বেলা ভোট দিতে হয়।
হ্যাঁ, ঠিক কি না এটা? না, আমরা কোনো সাহায্য, হ্যাঁ কোনো সাহায্য পাই।
আচ্ছা, আপনার বাড়ির আশেপাশে নিশ্চয়ই যারা মন্ত্রী নেতা এসব তো আছে, তাদেরকে বলেন না যে আমার এই অবস্থা?
বুড়ো বোনটা নিয়েছি,
আপনি তো ভোট দেন, এত বছর ধরে ভোট দিচ্ছেন।
আমার জিনিসপত্র সব এখানে, এই দক্ষিণেশ্বরে চোদ্দ নম্বর ওয়ার্ডে এখানে ছিলাম আমি আগে।
ও আচ্ছা, ও এখানেই থাকেন। আচ্ছা,
এই যে ওভার ব্রিজটা হলো, হতে মেট্রো চললো, তখন আমার ঘর ভেঙে দিল।
ও এখানে ঘর ছিল।
হ্যাঁ, ভেঙে ভাঙা পড়লো, পড়তে আমি রামচন্দ্রপুর চলে গেলাম। হ্যাঁ, তা আমি এখানকার সবাইকেই ধরেছিলাম, পার্টির লোক।
আচ্ছা,
হ্যাঁ, তা বলছে ডেথ সার্টিফিকেট না হলে হবে না। এখন ডেথ সার্টিফিকেট কোথায় পাবো বাবা?
আপনি রাতে তাহলে কোথায় থাকেন? রাজচন্দ্রপুরে কোথায় থাকেন? বাড়ি আছে না ঘর?
আর ষাট বাড়ি নেই, ওই ক্লাব থেকে একটুখানি জায়গা দিয়েছে, ওই সেই প্লাস্টিক দিয়ে ঘিরে তাঁবু খাটিয়ে আছি।
ঘর ঘর সেখানে থাকেন।
হুম,
আর আশেপাশের কাউকে বলেন না একটু সাহায্য করতে বা দেখতে? আপনি এখন তো তাও হাঁটতে চলতে পারছেন, কদিন বাদে যদি তা না পারেন তখন কে দেখবে?
ওখানে পঞ্চায়েতে বলেছিলাম, ওটা পঞ্চায়েত এলাকা, পঞ্চায়েতে বলেছিলাম।
হ্যাঁ, পঞ্চায়েত কি বলছে?
তা বললো যে ঠাকুমা তোমার তো প্রমাণপত্র সব কিছু তো ওখানেই আছে, আধার কার্ড, রেশন কার্ড, ব্যাংকের বই,
হ্যাঁ হ্যাঁ,
এ ডাক্তারি কার্ড, সবই সবই তো তোমার ওখানে।
ভোট দেন, ভোট দেন না, ভোট দেন আপনি?
হ্যাঁ হ্যাঁ, এখানে তো কিছু নেই, তাহলে আমরা কি করে করব।
এবার লাস্ট ভোট দিয়েছেন? ভোট দিয়েছেন? আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
তা ওখানে বলো আমরা পঞ্চায়েতে যা পার্টিও তাই, ওটা মিউনিসিপ্যালিটি এলাকা, এটা পঞ্চায়েত এলাকা, একই লোক আমরা।
একই লোক।
তা ওখানে বলো, দেখো যা হোক একটা কিছু ব্যবস্থা করে দেয়, আর যদি না দেয় তোমাকে ওইগুলো এইখানে নিয়ে আসতে হবে।
হ্যাঁ,
তা বাবা এখন আধার কার্ড করতে গেলে আবার নতুন করে আমায় করতে হবে, দেড় হাজার টাকা দিতে হবে। তা আমি দেড় হাজার টাকাও জোগাড় করতে পারছি না, সে আধার কার্ডও বানাতে পারছি না।
অনেকে বলে, আমি অনেক জায়গায় আমরা শুনি যে যারা রাস্তায় এরকম ভিক্ষে করে তাদের পিছনে একটা বড় র্যাকেট আছে, চক্র চলে, তাদের কেউ নাকি পিছনে ইউনিয়ন থেকে তো এলে এসে বসিয়ে দেয়। তোমাদের কি কোনো ইউনিয়ন বা কেউ এসে বসিয়ে দেয়? তাদের কি তোমাদের টাকা দিতে হয়, হপ্তা দিতে হয়?
না তো কেউ বসায় না।
না, তোমাদের কাউকে হপ্তা দিতে হয়?
না না
না না না
কোনো কোনো র্যাকেটকে টাকা দিতে হয় না?
না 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 না
আচ্ছা, এখানে যারা আছে এদের পিছনে কোনো র্যাকেট আছে এরকম কি জানো তোমরা? কিছু এরকম হয়
না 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 না
না,
না?
বাবা জানি না।
এরকম কোনো চক্রান্ত কিছু নেই? তোমরা নিজেরা বাড়ি থেকে যেটুকু রোজগার হয় সেটুকু চাল ডাল কিনে খাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ সেই,
দুপুরবেলা খেয়েছো? দুপুরবেলা খাওয়া হয়েছে?
ওই বিস্কুট মিস্কুট এইটা মুড়ি টুড়ি খেয়ে থাকি।
বাড়িতে রাতে গিয়ে ভাত খাবে?
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ।
কারোর স্বামী মারা যাওয়ার পর ডেথ সার্টিফিকেট পায়নি, তাই কাগজপত্র বেরায়নি, আজ তিনি বার্ধক্য ভাতা পান না। কারুর আবার ধরুন বেসিক যে ডকুমেন্টগুলো সেগুলো নেই বলে তিনি laxmir bhander পান না। কোনো বাচ্চা স্কুলে পড়তে গেছিল, কিন্তু বড়লোক বাড়ির বাচ্চার মোলেস্টেশনের বা অন্যান্য কারণের জন্য সে বাকি স্কুলটা কমপ্লিট করতে পারেনি। এরকম ভুরি ভুরি অভিযোগ এই সমাজে বেঁচে আছে এবং এর কোনো সলিউশন নেই। ফলত এই মানুষগুলো প্রত্যেক দিন এভাবেই বসে থাকেন। কিন্তু ওই যে আমি বেসিক রোজগারটার কথা বলছিলাম, আমাদের রাজ্যে যেটুকু করা যায় তিনশো কুড়ি টাকার কথা, সেইটা তো ছেড়ে দিন, দিনে পঞ্চাশ ষাট একশো টাকাও আজকের দিনে রোজগার হয় না। তাদের কোনো স্বপ্নও নেই, তাদের কোনো স্মার্টফোনও নেই, কি আছে আমরা কেউ জানি না। তাদের নামে একটা ভোটার কার্ড আছে, তারা ভোটের সময় ভোট দিতে যায়। যাদের একটু টাকা পয়সা আছে, নিজেকে তারা বড়লোক ভাবেন, তারা এই মানুষগুলোকে কিছু হেল্প করেন, সাহায্য করেন, খাবার দাবার দেন। এনাদের ওই দামি কোটি টাকার স্কাইওয়াকে বসার অধিকার নেই, স্কাইওয়াকের নিচে দাঁড়ানোর অধিকার নেই, মন্দিরের ভেতরে ঢোকার অধিকার নেই, মন্দিরের ভিতরে ভিক্ষা চাওয়ার অধিকার নেই। তাদেরকে ভিক্ষা করার জন্য আলাদা জোন করে দেওয়া হয়েছে। এখানে যেরকম খাবার জন্য আলাদা জোন আছে, পুজোর ডালা বিক্রির আলাদা জোন আছে, অটো দাঁড়ানোর জন্য জোন আছে, সেরকম ভিক্ষে করানো আলাদা একটা জোন আছে।
সেটা হচ্ছে এই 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 রাস্তার ধারগুলো, দক্ষিণেশ্বর মন্দির ঢোকার বাঁদিকের একটা গলি, মেন রাস্তায় যেখান থেকে বাবু বিবিরা যায়, মন্ত্রী সন্ত্রী আমলারা যায়, সেখানে কোনো ভিখারির বসার কোনো অধিকার নেই। যেরকম দিল্লিতে হয়েছিল ডোনাল্ড ট্রাম্প আসার সময়, ঠিক সেরকম এখানে প্রত্যেক দিন হয়। এবং যারা এখানে বসে থাকেন তারা নিজেরাও জানতে পারেন না যে তাদেরও আসলে অধিকার আছে ওই মেন রাস্তায় বসার, ওই মন্দিরটায় ঢোকার সমস্ত অধিকার আছে, কিন্তু তারা সেসব ভুলে থাকেন। আমরা এরকম বহু মানুষের কথা শুনবো, জানতে থাকবো আহ মানুষ আসলে কেন ভিক্ষাবৃত্তি করে, এই প্রশ্নটা নিয়ে আমরা আরো অনেক দূর যাব। আপনারা দেখতে থাকবেন হাউ, ভালো থাকবেন।